আবারও চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে সকল কালেকশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড মার্বেল ডিচার নিয়ে আসি এবং ইডি ডেকো সহ হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ হাই গ্লোসি ওয়াল টাইলস স্টোন বোর্ডের ভিতরে নতুন এডিশন যোগ হয়েছে আমাদের এখানে গোল্ডেন ডিচারের ভিতরে আছে কিচেন ডেকোর দেওয়া নদী আছে মানে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দিয়ে ওয়ালে যা দিচ্ছেন

আট থেকে শুরু করে চব্বিশ সাতচল্লিশ এর সকল কালেকশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড এবং সোনারগাঁও টাইলস কোম্পানি কিন্তু কিছু ডিলার আমরা যদি ক্রেজ পাচ্ছি তার মানে চোখ বন্ধ করে এখান থেকে আপনার নিতে পারবেন ইনশাল্লাহ তো নাজিম ভাই আসলাম আলাইকুম কেমন আছেন আপনি কেমন আছেন এই তো ভাই অনেক ভালো আছি তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম ঠিকানা তো বলেই দিলাম আজকে আমাদেরকে কি দেখাবেন ওয়াল টাইলস দেখাবো যেগুলো 1 ফিট বাই 2 ফিট

এটার প্রাইস রেঞ্জ আশি টাকা থেকে নব্বই টাকা গোল্ডেন টেক্সারের ভিতরে আছে কিচেন টাকর দেওয়া এবং ব্রাউন কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ আছে এটাও আশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটাই ডিভিএল এক্স আলেকজেন্ডার এবং মির এই তিনটা ব্র্যান্ডের টাইসি কিন্তু আমরা ডিসপ্লে করেছি এবং ভালো ভালো কোয়ালিটির আপনারা অনেকেই মনে করেন যে আমরা অনেকেই ফোন দিয়ে আমাদেরকে বলেন যে ভাই বিগ গ্রেড টাইস কিনা বা স্টোকোরা টাইস আছে কিনা আসলে আমরা মূলত এ গ্রেড টাইস বিক্রি করি ঢাকার উত্তরা গুলশান বহানি এইসব এলাকায় কোনো সময় বি বা খারাপ মাল কোম্পানি দেয় না আমাদেরকে এই গ্রেড মালগুলো দেয় আমরা এই গ্রেড মালগুলো সেল করে থাকি দেখেন ডিপ উডেন টেক্সচারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিংগুলো সহ ওয়ালটাইস নিয়ে আসছি ডিপ ড্যাক লাইট কম্বিনেশনে প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অ্যাস টেক্সচারের ভিতরে আছে সাদার ভিতরে মার্বেল টেকচার আছে এবং উডেন উডেন টেকচারের ভিতরে আছে এটা হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এটা পঁচাশি টাকা থেকে নব্বই টাকা এবং প্লেন যেগুলো আছে এগুলো আশি টাকা থেকে নব্বই টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসাবে পাবে এখানে যদি দেখেন স্কাই কালারের ভিতরে আছে ব্রাউন ডিপ ব্রাউনের ভিতরে আছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ক্লোজ সহ কিন্তু সো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে দীর্ঘ একান্ন বছর বয়স আমার বাবা উনিশশো চুয়াত্তর সন থেকে এই প্রতিষ্ঠানটা পরিচালিত করে আসছে এখন হয়তো আমরা সতেরো আঠারো বছর ধরে করতেছি সো আমাদের কাছে কেউ খারাপ মাল চেয়ে বা প্রতারিত হবেন না ইনশাল্লাহ আমরা শুধুমাত্র এই গ্রেডটা এসিপি কি করি ঢাকার উত্তরা বসে সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে দায়িত্ব নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ এখানে কিন্তু ভিতরে দেখেন মার্বেল টেকচার নিয়ে আসছে এইটাও ডিপ কমিউনিকেশন এবং গোল্ডেন টেকচারের ভিতরে আপনার থ্রি বলি যেটাকে পাম স্টাইল ডিপ ডেকর লাইট এটাও হচ্ছে আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন আপনি চাইলে বেসিন ইউজ করতে পারেন এটাও অ্যাশ কালারের ভিতরে এটাও ওয়াশরুম বেসিন ইউজ করতে পারেন এটা একটু ব্রাউন কালারের ভিতরে নিয়ে আসছি আর ডিপ ব্রাউনের ভিতরে আটের পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে এবং উডেন টেক্সারের ভিতরে এটা এসে প্রত্যেকটা কোম্পানি আছে ভাই আরেকে বলেন ডিভিএল বলেন মির বলেন প্রত্যেকটা এসি কিন্তু এই ডিজাইনটা আছে এটা আমাদের ডিভিএল সিরামিক্সেরই এটার প্রাইস আশি টাকা থেকে নব্বই টাকা আসো এখানেও কিন্তু হাই গ্লোসি ওয়াল টাইসের ভিতরে

তো আমাদের এই টাইলস গুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করতে হবে অথবা স্ক্রিন জুড়ে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে আপনার কাঙ্ক্ষিত জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ ব্রাউন এর ভিতরে আছে দেখেন উডেন টেক্সচারের ভিতরে আছে অ্যাশ টেক্সচারের ভিতরে আছে প্রত্যেকটা এবং নতুন এডিশন যোগ হয়েছে আমাদের এখানে উডেন এর ভিতরে বলি এটা হচ্ছে শেলটেক ব্র্যান্ডের এটাও হাই গ্লোসি গ্লেজ

অফ হোয়াইটের ভিতরে ডিপ ডেকো লাইট আপনি বেসিনের জন্য ইউজ করতে পারেন আপনার ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারেন এটার প্রাইস যেন পঁচানব্বই টাকা থেকে একশো টাকা এবং ম্যাটের ভিতরে ম্যাট ফিনিশ নিয়ে আসছে ডার্ক অ্যাশের ভিতরে এটারও বডি এবং একই কালার যাবে মাঝখানে ডেকোটা বসবে ডেকোটা হচ্ছে ডেকোটিভ ডেকো ডিজাইন করেছে ফ্লাওয়ার এবং এই পাতা দিয়ে সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এছাড়াও ডিভিএল এর ম্যাট সিরিজ ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যেগুলো অনলি পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরেই পাবেন অসংখ্য অসংখ্য ডিজাইন এই টাইস গুলো পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করতে হবে অথবা স্ক্রিন যদি যোগাযোগ করে আমাদের মাধ্যমে আমাদের দায় দিতে সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ এই পাথরগুলো কত থেকে কত হয় এগুলো 95 টাকা থেকে 105 টাকার ভিতরে পাথরগুলো পাবেন অর্ডারের সিস্টেমটা কি আপনাদের অর্ডার প্রসেসটা খুবই সহজ আপনি স্ক্রিন যদি দেন যোগাযোগ করে WhatsApp এর মাধ্যমে টাইস পছন্দ করে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে একটা বিল করে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের দায়িত্বে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ ওকে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নম্বরে যোগাযোগ করলে হবে জি ভাই স্ক্রিন যদি নাম্বার যোগাযোগ করলে আমি এবং আমার প্রতি যদি আপনার সাথে কথা বলে প্যারিস দেখে পছন্দ করে আপনি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ ওকে তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য তো সবাই ভালো থাকবেন নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আসসালামু আলাইকুম